আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ জানতে পারবেন, হে মুসলিম নারী, তোমরা হুশে ফিরে আসো। যে অন্তর পাপের কারখানা, অন্তর এমন হয়ে গেছে যে গুনাহ করতে ভয় তো লাগেই না, আরও মজা অনুভব হয়, আনন্দ লাগে। এই চোখ এমন নির্লজ্জ হয়ে গেছে যে তার রূপ যৌবন মানুষের সামনে ফেরি করতে আনন্দ লাগে। হাটে ঘাটে মাঠে সর্বত্র অশ্লীলতা আর বেহায়াপনা ছড়াছড়ি। এই কান যা গান শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে, মুয়াজ্জিনের আজান কানে প্রবেশ করে না। গুনাহ করতে করতে এমন হয়েছে যে তার সমস্ত শরীর পাপের সাগরে নিমজ্জিত। আল্লাহ আমাদের মাফ করুন, আমাদের হুঁশ হয় না। আরে আল্লাহর সামনে তো আমাদের উপস্থিত হতে হবেই। একটু ভাবুন তখন কেমন হবে, এত গুনাহ নিয়ে তার সামনে কেমনে দাঁড়াবেন? পায়ের পাতা থেকে মাথার চুল পর্যন্ত গুনাহে ভরপুর, সমস্ত শরীর আজ পাপে পরিপূর্ণ। এ মুখ কত মিথ্যা বলেছে, এই চোখ কত অশ্লীলতা দেখেছে, এখানে কত মন্দ কথা শুনেছে, এ হাত কত অন্যায় করেছে, এ পা দিয়ে হেঁটে কত মন্দ স্থানে গমন করেছে। এত পাপ নিয়ে কেমনে আল্লাহর সামনে দাঁড়াবো? প্রিয় বোনেরা, একটু হুঁশে আসুন। আমাদের পাপ আর তার পরিণাম সম্পর্কে যদি চিন্তা করি, সামান্য সময়ও যদি চিন্তা করি, মদখোরও তো একটা সময় হুঁশে আসে। আজ আমাদেরকে এ কেমন নেশায় পেয়ে বসেছে যে 20, 25, 30, 40 বছর হয়ে গেল বয়স, এখনও হুঁশ হলো না। এমন পাহাড় সমান গুনাহ নিয়ে আল্লাহর সামনে কেমনে যাব? হে আল্লাহ, আপনি আমাদের সকলকে এই পাপ থেকে মুক্ত হওয়ার, তওবা করার তৌফিক দিন। আমিন।